Hello friends, good morning. Simple vlogs with Anushree চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর এখন ঘড়িতে বেজে গেছে 10:42। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকালে উঠে মোটামুটি টিফিন খাওয়া, ব্রাশ করা, চা খাওয়া সমস্ত হয়ে গেছে। আর ওখানে আমি চা খাই না, কিন্তু বাপের বাড়িতে এলে আমি চা খাই। এখানে প্রতিদিনই চাটা খাওয়া হয়। আর বাইরের অবস্থাটা দেখবে কি অবস্থা। আজকে মোটামুটি সকাল থেকে রোদটা উঠেছে, কিন্তু কালকে সারাক্ষণ তো মেঘলা ওয়েদার ছিল। তারপর রাতে কখন বৃষ্টি হয়েছে, পুরো রাস্তার অবস্থা খারাপ হয়ে গেছে। তো তোমাদের দেখাচ্ছি, চলো। তো এই যে দেখো, এমনিতেই টাইম কল ঢুকেছে আমাদের এখানে, তার জন্য রাস্তা মানে খোলাখুলি হয়েছে। আর বৃষ্টি হয়ে তার উপর জল পড়ে পুরো রাস্তার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। সমস্ত দিকে ইট টিট খোলা আছে, তার জন্যই মানে টাইম কলের যে পাইপটা ঢোকে, এই পাইপটা সোজা এই দিক দিয়ে ঢুকেছে। আর দেখো মোটামুটি সকালবেলা রোদ উঠতে সমস্ত জামাকাপড় শুকনো দিয়ে দেওয়া হয়েছে। কালকে তো কিচ্ছু শোকায়নি। তো দেখলে কি অবস্থা আছে। আর মেজো বোন চলে গেছে, ও পার্লারে চলে গেছে, ও কাজে 10টার সময় করে বেরিয়ে গেছে, ও টিফিন টিফিন খেয়ে। আর এখন একটু আনাজ টানাজ কাটবো। তো বাইরে প্রচণ্ড আওয়াজ আসছিল, তাই জন্য ঘরে চলে আসলাম। তোমাদের সঙ্গে ঠিকভাবে কথা বলতে পারছিলাম না। তো একটু মায়ের আনাজ টানাজ কেটে জোগাড় করে দিই। আর এখানে এলে তো সারাক্ষণ ল্যাদ খাই, পড়েই থাকি, শুয়ে থাকি, বসে থাকি, এই করতে করতে সারা দিন কেটে যায়। মানে টাইম কোথ দিয়ে চলে যায় কিছুই বোঝা যায় না। তাই জন্য মাকে বললাম চলো কি রান্না হবে বলো, একটু আনাজটা কেটে দিই। তো কালকে তো পছন্দের রাত্রিবেলা আমার ফেভারিট ভাজা পিঠে খেয়েছি। তো অনেকেই এটাকে মালপোয়াও বলে, তো আমরা এখানে ভাজা পিঠে বলি, যেহেতু তেলে ভাজা হয়। তো খেয়েছি, আর কিছুটা বেশি করে বানাতে বলেছিলাম, সকালেও খেয়েছি। যেটা পছন্দের জিনিস সেটা মানে সবসময় দিলে সবসময় ভালো লাগে। তো আজকে আমার পছন্দের হচ্ছে মায়ের হাতের শাক চচ্চড়ি হচ্ছে। মানে এসেছি যখন 2-3 দিন, তখন পছন্দের সমস্ত জিনিসগুলো খাবো। আর লিস্টে এখনও আছে, খিচুড়ি আছে লিস্টে। বাবু বলেছে মানে মোমো, ঝাল মোমো। ও ঝাল মোমো মানে তোমরা বলেছিলাম ও ভাপা মানে সিদ্ধ পিঠেগুলোকে বলে। তো সমস্ত লিস্টে আছে, কবে কি হবে জানি না। আজকে হয়ে গেল শুক্রবার, শনিবার, আর হাতে একটা দিন আছি। তো এর মধ্যে কতটা কি হবে জানি না। তো চলো আনাজ টানাজ কেটে নিই।
তো বন্ধুরা, তারপরে বেলায় তোমাদের সঙ্গে কথা বলবো বলেছিলাম, আনাজ কাটতে বসেছিলাম, তারপরে বলেছিলাম যে উঠে কথা বলবো, কিন্তু সেটা আর বলা হয়ে ওঠেনি। তো একবারে চলে এসেছি এটা রাত্রিবেলা। রাত্রিবেলা ডিনারে ছিল চাউমিন বানানো হয়েছিল, তো সেটাই একটু ভিডিও তুলে রেখেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো চলো একবারে নেক্সট ডে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
গুড মর্নিং বন্ধুরা, এখন যাচ্ছি একটু ছাদের দিকে। মানে এসে থেকে যাওয়ার সময় হয়ে গেল আমার বাড়ি, এখনো পর্যন্ত একদিনও ছাদে ওঠা হয়নি, তাই জন্য একটু ছাদে ঘুরতে যাচ্ছি আজকে এখন। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই।
আর আজকে না সকাল থেকে ওয়েদারটা একদম বাজে করেছিল। সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখলাম মানে পুরো কুয়াশার মেঘলা অন্ধকার করে আছে, আর টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। আর এখন দেখো কি হারে রোদ উঠেছে। দেখো আমাদের একটা লাউ গাছ হয়েছে, তো সেই কারণেই আরো ছাতে আসা। যে এই দেখো, তো ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি তো গাছটা কিরকম কি হয়েছে। মা বললো অনেক লাউ ধরেছে, তাই জন্য একটু দেখতে আসলাম। আর একদিনও এসে থেকে ছাদে ওঠাও হয়নি, মানে সারাক্ষণ ঘরে ঘরেই কাটছে। ওয়েদারটা কদিন থেকেই খারাপ ছিল, সেরকমভাবে খারাপ ভালো ওয়েদার ছিল না। তো দাঁড়াও কত লাউ ধরেছে গাছে দেখাচ্ছি তোমাদের। এই দেখো বন্ধুরা, প্রচুর প্রচুর লাউ ধরেছে। আর এই লাউটা বেশ বড় হয়েছে, আর আরও নাকি ধরেছিল, আর একটা এর থেকেও বেশি বড় হয়েছিল। কিন্তু আমাদের এখানে না প্রচুর হনুমান আসে, হনুমান এসে খেয়ে নিয়েছে। দেখো এখানে, তারপরে এই যে নিচের দিকে আছে, প্রচুর লাউ ধরেছে গাছটায়। লাউ তো হলে অবশ্যই আমাদের ওখানে যাবে। আর শাকও তো গেছে, শাক তো সেইবারে মানে মাসিদের ওখান থেকে মামাদের ওখানে এত শাক পাঠিয়েছে, তো সেই সমস্তই দেওয়া হয়েছে। আর ওদিকে ওদিকে দেখো চালে ওই দূরে একটা গাছ দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে বড় মাদের, ওতেও একটা বড় লাউ হয়েছে। তো সেইটা যেহেতু ঝুলছে, হনুমান কিচ্ছু করতে পারে না। আজকের ওয়েদারটা মানে সকাল থেকে দারুণ, সকালবেলা খারাপ ছিল কিন্তু এখন কিন্তু একটা দারুণ ওয়েদার হয়েছে। কাকিমাদের একবারে ওপরের ছাদে উঠবো, আরও ভালোভাবে দেখা যাবে। আর রোদটা উঠেছে তো সেইভাবে রোদের দিকে আমি তাকাতে পারি না, তাই জন্য আরও এ করি না, ছাদে রোদের সময়টা উঠি না। গাছগুলো কি সুন্দর হাওয়া দিচ্ছে, মানে প্রচুর হাওয়া দিচ্ছে, সুন্দর নয় হাওয়াটা একদমই সুন্দর নয় এবং শীতের সময়। তো চলো কাকিমাদের ছাদে উঠি, একদম উপরের ছাদে যাচ্ছি এবার। দেখি একটু কাকিমাদের এই ছাদটায় ফুল টুল হয়েছে নাকি। প্রচুর রোদ, প্রচুর ফুল টুল গাছ সেরকম হয়নি। চলো তো কালকে চলে যাব বাড়ি, তাই জন্য আজকে একটু ঘুরে টুরে নিই, নাহলে সেখানে গিয়ে আবার আফসোস হবে যে ঘোরা হলো না, সব কিছু দেখা হলো না। ওটাই হয়, মানে কিভাবে দিনগুলো কেটে যায় এখানে এলে বুঝতে পারি না, তারপরে ওখানে গিয়ে মনে হয় দূর এই জিনিসটা করা হলো না, ওই জিনিসটা করা হলো না, এইরকম মনে হয়। ভীষণ রোদ উঠেছে। তো চলে এসেছি ছাদে। আর এখানে ভাই এই যে উপরে একটা বাঁশ লাগিয়ে, এই যে উপরে কি লাগিয়েছে দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আমি নিজেই ফোনে দেখতে পাচ্ছি না, মানে এতটাই রোদ উঠেছে আজকে, হেব্বি লাগছে। তো রোদের কারণে আমি বেশি তাকাতে পারছিলাম না, তাই জন্য ব্যাক ক্যামেরা করে দিলাম। কি সুন্দর লাগছে, মানে রোদ তার উপর হাওয়া দিচ্ছে, মানে এখানের ওয়েদারটা দারুণ লাগছে। চারিপাশে শুধু নারকেল গাছ, নারকেল গাছ, তাল গাছ। তো ঘাটে এই যে সব কাজকর্ম করছে ঘাটে। আর এই যে উপরে জয় শ্রীরাম ঝুলিয়েছে ভাই।
বড় মাদের ছাদে ফুল গাছ কিছু বসিয়েছে, দেখতে পাচ্ছি না। এই ফাঁক দিয়ে দিয়ে দেখছি, কিন্তু কই ফুল গাছ কিছু দেখতে পাচ্ছি না। নাহলে না বড় মাদের ছাদে একটু যেতাম। সব কাজ করছি। সে আমাদের লাউ গাছ, তো ওই যে টিনের চালটা আমাদের আর ছাদটা আমাদের। তো কালকে রাত্রেবেলা ওই টিনের চালের ঘরে ছিলাম, রাত্রেবেলা বসে বসে এলবি করছিলাম। এই ঘরটায় না একদম নেটওয়ার্ক থাকে না আমাদের এখানে, মানে নেটওয়ার্কের প্রচুর সমস্যা হয়। এই দেখো মা, মা কোথায় যাচ্ছে। চলো ছাদ ঘোরা হয়ে গেছে, এবার নিচে নেমে যাই। নিচে গিয়ে একটু অন্য পাশগুলো ঘুরে আসি। দেখো মিষ্টি, বড় বড় মিষ্টি, এই বড় বড় মিষ্টিগুলো 10 টাকা পিস, বুঝলে? মাসিদের ওখান থেকে এনেছিলাম, তারপর থেকে মানে এইসব পিঠে খাচ্ছিলাম, তো সেইভাবে খাওয়াই হয়নি, পড়েই আছে। আজকে সব শেষ করা হবে, আর টিফিন করা হবে। এখানে মা ডিম ভেজে রেখে দিয়েছে, এখানে শাক চচ্চড়ি। তো আজকে টিফিন হবে, মুড়ি খেয়ে নেব। আর রাত দুপুরে হবে খিচুড়ি, আমার পছন্দের হবে খিচুড়ি। তো এখানে সমস্ত জোগাড় রেখেছে, এখন আনাজ কাটবো। হ্যাঁ, তো জাস্ট নিচে আসলাম, এতক্ষণ ছাতেই বসেছিলাম, ছাতে বসে বসে রিলস বানাচ্ছিলাম। তো নিচে আসলাম, এসে এবার একটু আনাজ টানাজ কেটে মায়ের জোগাড় করে দিই, তারপরে টিফিন করব। তো এখন ঘড়িতে বেজে গেছে কটা বাজে? ও মা গো, 11:30 বেজে গেছে। তো চলো মাকে একটু চটপট জোগাড় করে দিই, মা তাড়াতাড়ি রান্নাটা করে নিই। খিচুড়িটা মানে আমার রিকোয়েস্টেই হচ্ছে। তো আমি বলেছিলাম তোমাদের যে খিচুড়ি, ভাজা পিঠে, পায়েস এই সমস্ত জিনিস আমার ভীষণ পছন্দ, তাই জন্য বলেছিলাম। তো আজকে সেই হিসাবেই হচ্ছে। তো আজকে আজ বাদ কাল বাড়ি চলে যাব। তো চলো জোগাড় টোগাড় করে নিই, ঠিক আছে? আর ছোটো বোন চলে এসেছে, ছোটো বোনকে ছেলে মানে বাবু আর আরেকটা ভাই সে আনতে গিয়েছিল, ছোটো বোন এসে গেছে, ও ওখানে টিফিন করছে। কালকে রাতে চাও করেছিলাম, একটু ছিল, তো সেইটাই টিফিন করছে। তো বোনপো আর মাসি মিলে ওই চাউটাই খাচ্ছে এখন, আর আমি এদিকে এসেছি একটু জোগাড় করার জন্য। তো চলো ঝটপট জোগাড়টা করে নিই। এখন এই মা নিয়ে এসছে বাবুর জন্য, সেটা খাচ্ছি।
আমি করে দেবো।
আর এদিকে বদমাইশি করছে, দেখো কি করছে,
এই দেখুন
দেখাচ্ছে। এইরকম এরকম ছোট ছোট ট্যাটু নিয়ে এসেছে, কি আছে জানি না। তো এইগুলোকে মাসি বোন পর বসে বসে মারছে এখন হাতে।
আমার হাতে।
এই দেখো হাতে মেরেছে, আর এইটাও বসে বসে এই যে মারছে। কাজ নিয়ে সব কাজ করছে, আর আমি এখন বসে বসে চিপস খাচ্ছি।
আমা আর একটা দাও না।
আনাজ কাটতে এসে বসে বসে চিপস খাচ্ছি, এদিকে ভিডিও চালিয়ে দিয়েছি।
চিপস কে কে খাবে চলে আসো। টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মাকে আনাজও কেটে দিয়েছি। এখন দেখো কি করছি, এখন হচ্ছে লাউ গাছের গোড়ায় এই যে আলু খোলা দিচ্ছি। তো এদিকেও দিয়েছি কিছু, আর ওদিকটায় দিয়ে দিলাম। মা বললো এগুলো আলু খোলাগুলো একটু আলাদা করে কোচা, আলু খোলাগুলো গাছের গোড়ায় দিয়ে দিবি, তো ওটা সার হিসাবে কাজে লাগে। আর চলো আরও কিছু আলু খোলা মানে সবই জাস্ট তুলে নিয়েছি, এগুলো এখন মেজে নেবো। আর এই আনাজ খোলাগুলো এমনি জাস্ট ফেলে দেবো, মানে আশেপাশে যে কাকিমা জেঠিমাদের গরু যাদের আছে তাদের জন্য রেখে দেবো আনাজ খোলাগুলো। এই যে এই কটা আছে, এই কটা আবার আনতে এসেছি, এগুলো দিয়ে দিই। বোঝা যাচ্ছে না গোড়াগুলো কোন জায়গাটা, তবু বেছে বেছে দিলাম। এখানে একটা ছোট্ট কুমড়ো গাছ হয়েছে, এটা দেখো সন্ধ্যা মল্লিকা ফুলের বীজ বীজ হয়েছে। এটা হয়েছে কাঁঠাল গাছ, এই কি বড় বড় কাঁঠাল পাতা হয়েছে। ও বাবা, জেঠিমাদের লাউটা কেটে নিয়েছে, এখানটা ঝুলছিল লাউটা, লাউটা কেটে নিয়েছে, আর দেখতে পাচ্ছি না। তো চলো বাসন টাসনগুলো মেজে নিই, তারপরে স্নান করবো। এখানে বাবুর চানের জল এনে রেখেছে, বোন নিয়ে আসলো জেঠিমাদের বাড়ি থেকে, সাবমার্সেল থেকে, কিন্তু জলটা রোদে বসায়নি, তো একটু রোদে বসিয়ে দিই, গরম হয়ে থাকবে। মন্দিরটায় রোদ লাগে, তো এখানে থাক। আর এই যে আমাদের এখানে টাইম কল দিয়েছে ঠিকই, কিন্তু আজকে জল আসেনি জানো, আজকে কলে জল দেয়নি। এখন ঘড়িতে বেজে গেছে 12টা, কিন্তু আজকে জল দেয়নি, মনে হচ্ছে আজকে আর জল দেবে না। তো এখানে পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে মনসা মন্দিরে, তো ওই জন্য বড় মাদের সাবমার্সেল থেকে জল নিয়ে আসলাম, নাহলে স্নানের জলটা টাইম কল থেকে নিয়ে নিতাম, আর খাবার জলটা বড় মাদের ওখান থেকে নিয়ে চলে আসলে দু বালতি হয়ে যেত। কিন্তু যেহেতু আজকে জল দিল না, ওই জন্য বড় মাদের ওখান থেকেই জল আনা হলো। তো চলো বাসন টাসনগুলো মেজে দিই, স্নান টান করে এসে একবারে তোমাদেরকে মায়ের ওখানে নিয়ে যাবো। মানে মা ওই রান্নাঘরে হচ্ছে রান্না করছে কাঠের উনুনে, তো সেখানে নিয়ে যাবো। তো চলো কাজগুলো সেরে নিই।
তো বন্ধুরা, তোমাদের বলেছিলাম যে স্নান টান করে এসে মায়া ওই রান্নাঘরে রান্না করছে, তোমাদের নিয়ে যাব, কিন্তু আমি আসার আগেই মায়ের রান্না হয়ে গেছে। তো রান্না কী কী হয়েছে তোমরা দেখলে, আলু ভাজা, বেগুন ভাজা আর খিচুড়ি। আর এইদিকে দেখো সবাই মিলে এখন বসা হয়েছে গল্প করতে। তো এটা হচ্ছে আমার একটা পিস্তুত বোনপো, আর ওই যে ওর মা আছে, মানে পিস্তুত দিদি, তো এসেছে আর সবাই মিলে এখন এখানে গল্প করতে বসা হয়েছে। তো বোনেরা তো আছে, ছোটো বোন এসেছে, মেজো বোন তো আছে। আর এই যে এই ধারে হেসে হেসে পাগল হয়ে যাচ্ছে, ও কিছুতেই মুখ দেখাবে না, ওটা হচ্ছে আমার ভাইজি হয়। তো চলো এখন একটু গল্প করে নিই, তারপরে তোমাদের সঙ্গে পরে কথা বলছি।
তো চলে এসেছি এই ঘরে, দেখলে ওই ঘরে কি অবস্থা হচ্ছে। তো সবাই মিলে প্রচন্ড গল্প হচ্ছে, এত আওয়াজ আসছে কিচ্ছু শোনা যাবে না, তাই এই ঘরে চলে আসলাম। তো একটু রেডি সেডি হয়ে গেছি, রেডি সেডি হয়ে গেছি বলতে স্নান টান করে এসে রেডি হয়েছে, আর কিছুই না। তো এবার যাবো একটু বসে বসে গল্প হবে, তারপরে সব অন্য কাজ হবে।
তো এরকমই হয়, মানে সবাই এসে জুটলে একসঙ্গে হলে এইরকমই মানে চলতেই থাকে সারাক্ষণ। এরপরে মানে টাইম কত কি হবে কোনো খেয়াল থাকবে না, হুঁশ থাকবে না, গল্প চলতেই থাকবে চলতেই থাকবে। তো এখনও ফুল টিম আসেনি, এখনও অনেকজন বাকি আছে, তো সবাই আসবে না যখন যেরকম আসে। এই সময়ে মানে আজকে চলে এসছে তাই জন্য দেখা হলো। তো তোমাদেরকে দেখালাম যে আদি বলে, তো ওটা হচ্ছে পিস্তুত একটা দিদি, পিস্তুত দিদি, আর ওটা হচ্ছে বোনপো। তো ও এই বেলাতে এলো, আর ছোট বোন তো সকালে এসে তোমাদেরকে বলেইছি। তো সবাই মিলে একসঙ্গে অনেকজনই হয়ে গেছে, তাই এখন গল্প চলছে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। যা যা
এই তো বললে খাসি মাংস, মুরগি মাংস।
মার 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 মার, একে মার, একে মার, একে মার, একে মার, একে মার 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 মার।
এই চোখে বুঝে যাবে বাবা।
বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন যাব একটু মেজো বোনের বাড়িতে। মানে ওখানে একটা মন্দির আছে, তো ধর্মতলা তোমাদের ওর যে কার্তিক পুজো হয়েছিল সেই সময় দেখিয়েছিলাম। তো সেই মন্দিরে আজকে পুজো আছে, আর ওর বাড়িতে একবারে ঘুরে আসবো একটু, বারবার বলছিল, তো সেই জন্য রেডি হয়ে গেছি। তো চলো সবাই মিলে বেরিয়ে পড়ি রাস্তায়, তারপরে তোমাদের সঙ্গে আবার।
তো বেরিয়ে পড়েছি আর আদিকে নিয়ে আমি একটু এগিয়ে যাচ্ছি, আর পিছনে আছে, পিছনে মেজো বোন আর এ আছে, পিসতুতো দিদি আছে। তো ওরা একটু পিছিয়ে পড়েছিল, মেজো বোন একবারে রেডি হয়ে গেছে, মানে এখানে যাবে, এখান থেকে সোজা চলে যাবে পার্লারে।
দেখ
আর ওকে যত বলছি ক্যামেরার দিকে দেখ, কিছুতেই ক্যামেরার দিকে দেখবে না, সেই ওর মায়ের দিকেই তাকিয়ে আছে, মানে মা আসছে না কেন সেটাই দেখছে।
এই দিকে দেখবি।
তো দেখো চলে এসেছি একদম মন্দিরে। তো ওদের বাড়িতে একবার গিয়েছিলাম, তারপরে সোজা মন্দিরে চলে এসেছি একবারে পাশেই। তো দেখো পুজোর সমস্ত জোগাড় টোগাড় হয়ে যাচ্ছে, মানে পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন হোম হবে। হোমের জন্য বাইরে সমস্ত কিছু সাজানো হয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এখানে ফল টল কাটা হয়েছে, সিন্নি আছে, সমস্ত কিছু আছে। আর এই মন্দিরটা না আমিও ফার্স্ট টাইম ভিতরটা এলাম, কোনোদিনও আসা হয় না মন্দিরটা হওয়ার পর। তো কার্তিক পুজোর সময় তোমাদের বাইরে থেকে মন্দিরটা দেখিয়েছিলাম, তখন বন্ধ ছিল। আর এই যে দেখো এখানে হোমের জন্য প্রস্তুতি চলছে। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, বেশিক্ষণ দাঁড়াইনি, তারপরে চলে এসেছিলাম ওদের পুরনো বাড়িতে। তো সামনেই মেজো বোনের পুরনো বাড়ি, যারা আমার কার্তিক পুজোর ব্লগ দেখেছো, যে মেজো বোনের কার্তিক পুজো হয়েছিল সেই ব্লগ দেখেছো, তারা দেখেছো যে এই যে পুরনো বাড়ির সামনেই এই কালী মন্দিরটা ছিল। তারপরে ওর পুরনো বাড়িতে গেলাম, দেখো ওর পুরনো বাড়ির সামনে একটা চন্দন জবার গাছ আছে, গাছটা পুরো ভরে ফুলে ভর্তি হয়েছে। এই যে ওদের পুরনো বাড়ি, তবে পুরনো বাড়িতে ওরা কেউ এখন থাকে না, একটা ঘর আছে, ঘরটা বন্ধই থাকে, মাঝে সাঝে আসে লোকজন এলে এখানে এসে শোয়, না হলে কেউই থাকে না। তো তারপরে ওখান থেকে বেরিয়ে চলে যাচ্ছে ওদের বাড়িতে। তো এটা হচ্ছে শর্টকাটের রাস্তা, এদিক দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে পুকুরের পাড় দিয়ে একটা সরু রাস্তা আছে। তো চলে এসেছি ওদের বাড়িতে, একদম ঘরে চলে এসেছি। তো ওরা বাইরে আছে আর আমরা এখানে বসে বসে একটু ভিডিও তুলছিলাম, আর আদি এখানে বসে বসে দুষ্টুমি করছিল, ওর সঙ্গে খেলা করছিলাম আমরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো ওদের বিয়ের ফটো, এটা হচ্ছে মেজো বোন আর ওইটা হচ্ছে মেজো বোনের হাজবেন্ড। তো কেমন লাগছে অবশ্যই জানিও ফটোটা।
তো বেরিয়ে পড়েছি মেজো বোনদের বাড়ি থেকে, আর বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে এসেছি বাজারে, মানে পাশেই বাজার। আর তোমাদের বলেছিলাম যে মেজো বোন এখান থেকে চলে যাবে পার্লারে, কিন্তু পার্লারের মানে যে দিদির কাছে কাজ করে, তো সে ফোন করে বললো আজকে আর আসতে হবে না, ছেড়ে দাও। তো ওরও যাওয়ার ইচ্ছা ছিল না, সবাই যেহেতু আমরা ছিলাম গল্প টল্প করছিলাম, তাই জন্য আর যাওয়া হয়নি। তো বাড়িতে একবারে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো চলে এলাম বাড়িতে, অনেক ঘুরে ঘুরে টুরে এবার বাড়িতে যাওয়ার পালা।
বাড়ি ফিরে এলাম। হ্যাঁ, সন্ধে সন্ধে হয়ে এসছে।
আর অনেক অন্ধকার হয়ে গেছে, অনেকক্ষণ বেরিয়েছিলাম, সন্ধে হয়ে গেছে। আজকে মেজো বোন আর যায়নি পার্লারে, ওকে মানে ছুটি দিয়ে দিয়েছে, বলেছে আজকে আর আসতে হবে না, তাই জন্য সবাই একসঙ্গে চলে যাচ্ছে।
গল্প করো।
আবার একটা গল্পের আসর বসবে, যেমন দুপুরে বসেছিল। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে যদি সময় পাই কথা বলবো। আর রাস্তার অবস্থা দেখছো তো, টাইম কলের পাইপ গেছে, তাই জন্য রাস্তাটার অবস্থা এরকম খারাপ হয়ে গেছে।
বাড়িতে এখনও জামা কাপড় চেঞ্জ করা হয়নি, বাকি সবার জামা কাপড় চেঞ্জ করা হয়েছে। আর রাত্রে সেরকম কিছু রান্নার কোনো প্ল্যান নেই, যেহেতু দুপুরে খিচুড়ি হয়েছে, খিচুড়ি আছে, ওটাই খাওয়া হবে। আর দেখা যাক যদি সে আসে, মানে কোনো ঠিক নেই, হাজব্যান্ড আসতেও পারে নাও আসতে পারে। ওর যদি দেরি হয় তাহলে আসবে না, সে যদি আসে তাহলে হয়তো একটু রান্নাবান্না হবে। তো মা বেরিয়েছে এখন, বাজার গেল, চিকেন আনতে গেল। তো ও যদি আসে চিকেনটা কষা হবে, নাহলে ফ্রিজে রেখে দেওয়া হবে, কালকে হবে, কালকেও হবে, আলাদা আনা হবে। আর যদি আজকে হয়ে যায়, না হলে আজকেরটাই রেখে দেওয়া হবে। তো চলো, যদি রাতে কিছু রান্না হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, না হলে আজকের মতো টাটা।